Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো ভিডিওটা কিসের জন্য নিশ্চয়ই তোমরা জানো ভিডিওটা কিসের জন্য ভিডিও। আর আমার শরীরটা এমনিতেই কদিন ভালো নেই, কদিন ভালো মানে কি জ্বর হয়েছে, আমি ঠিকমতো কাউকে সাপোর্ট করতে পারছি না। তো জ্বর কাশি মানে মাথা যন্ত্রণা গলা ব্যথা সব কিছুই হয়ে গেছে, ওই জন্যে কারো ভিডিও দেখতে পাচ্ছি না। আর Flipkart-এ যেটা বলতে চাইছি যে আমি আজকে কিসের জন্য ভিডিওটা বানাচ্ছি, তো Flipkart-এ আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। তো যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, আমি ভাবলাম যে তোমাদের সামনে সবকিছু শেয়ার করি। তো চলো আমি কি অর্ডার দিয়েছি তোমাদের দেখাই। Flipkart থেকে কি অর্ডার দিয়েছি দেখে নাও। এই স্ট্যান্ডটা অর্ডার দিয়েছি ভিডিও করার জন্য, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই স্ট্যান্ডটার দাম হচ্ছে দুশো আশি টাকা নিয়েছে। তো কেমন হয়েছে বলবে। দেখো গাইস, এরম ধরা করাও যায়, এরম করাও যাবে। তারপরে যে স্ট্যান্ডটা স্ট্যান্ডটা এত বড় করা যাবে। আর তার দাম তার দাম মোট দুশো আশি টাকা নিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর দেখে নাও। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে করে পাশে থেকো বন্ধুরা। তো চলো টাটা বাই। যেহেতু ভিডিওটা এক্ষুনি পোস্ট করবো, এক্ষুনি বানিয়েছি, এক্ষুনি পোস্ট করবো। তো দেখো আমার ভিডিওটা কেমন হয়েছে আর আমার এই জিনিসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। Flipkart থেকে নিয়েছি। চলো টাটা বাই, রাখছি।